জি, আসসালামু আলাইকুম।
আসলাম, ফোন করেছিলেন?
হ্যাঁ হুজুর, আপনি ভালো আছেন হুজুর?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুজুর, আমি ভাঙড় থেকে রফিকুল ইসলাম বাপি বলছি হুজুর।
হ্যাঁ বলেন।
হুজুর, আপনাকে তো খুব ভালো লাগে, তো একদিন আমি ভাবছি আপনার সঙ্গে গিয়ে একটু দেখা করব।
জি। আসেন।
আর একটা কথা হুজুর আপনার কাছে ছিল হুজুর, আপনাকে তো ভাঙড়বাসী অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে।
হ্যাঁ বলেন।
তা হুজুর, ভাঙড়বাসী একটা অপেক্ষায় আছে, হ্যাঁ, যে ভাঙড়ে যাতে কোনো তোলাবাজ নেতা নূতন করে না জায়গায় আসে, যাতে যাতে ভাঙড়ে মানে স্বচ্ছ ফেজ যারা প্রকৃত গরিব মানুষের পাশে দাঁড়াবে, বা প্রকৃত ভাঙড়টা ভাঙড় নিয়ে দাদা এই হুজুর ভাঙড়ে কোনো ভালো সম্বন্ধ আসলে না, সেই সম্বন্ধ মেয়েরা পর্যন্ত মানে সেই ভালো জায়গায় বিয়ে হচ্ছে না, বা এখানকার যারা ছেলে তাদেরকে অন্য জায়গার যে মেয়ে মেয়েদের সঙ্গে তারা বিবাহ করবে, ভাঙড়ের নাম শুনলে সেটাও এ করছে না।
হুম, নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ। না ঠিক। হুম হুম হুম। হ্যাঁ, তাও দিবেন।
ওই জন্য হুজুর আমি দেখছি বারবার কাইজারদাকে নিয়ে বলছেন বলুন, কিন্তু এই আরাবুল আরাবুল ইসলাম আর ওই শওকত মোল্লা একই হয়ে যাচ্ছে। ওই আরাবুল আরাবুল দাকে নিয়ে আপনি একটু না বললে খুব ভালো হয়। হ্যাঁ, কারণ আর আমি হুজুর আপনার কাছে যাবো দোয়া নিতে খুব তাড়াতাড়ি।
ঠিক।
কবে যাব হুজুর?
শুক্রবার।
আচ্ছা হুজুর, আমি শুক্রবার আসছি আপনার কাছে, দোয়া রাখবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম।